ফুটবল শুধু একটি খেলা নয়, এটি আবেগ, ইতিহাস, রাজনীতি আর সংস্কৃতির প্রতিচ্ছবি। 2034 সাল আরেকটি নতুন অধ্যায় লিখতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ। এই বিশ্বকাপ শুধু ভবিষ্যতের নয়, এটি মধ্যপ্রাচ্যের ফুটবল বিপ্লবের গল্প। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব 2034 ফিফা বিশ্বকাপের আয়োজক দেশ, কেন এই বিশ্বকাপ এত বিতর্কিত ও গুরুত্বপূর্ণ, কোন কোন স্টেডিয়াম হতে যাচ্ছে ইতিহাসের অংশ, আর কিভাবে ফুটবল বদলে দিচ্ছে একটি পুরো অঞ্চল। চলুন শুরু করি। 2034 বিশ্বকাপের আয়োজক দেশ সৌদি আরব। 2034 ফিফা বিশ্বকাপের একমাত্র আয়োজক দেশ। একসময় যে দেশটি পরিচিত ছিল তেলের রাজত্ব ও মরুভূমির জন্য, আজ তারা পরিচিত হতে চায় ফুটবলের নতুন শক্তি হিসাবে। ভিশন 2030, সৌদি আরবের এই মেগা পরিকল্পনার সবচেয়ে বড় অংশ হল গ্লোবাল স্পোর্টস। 2034 বিশ্বকাপ তাই শুধু ফুটবল নয়, এটি সৌদি আরবের পরিচয় বদলের মঞ্চ। কেন সৌদি আরব? ফিফার সিদ্ধান্ত প্রশ্ন তুলেছে অনেকেই। মানবাধিকার, জলবায়ু, গরম আবহাওয়া, রাজনৈতিক প্রভাব। কিন্তু ফিফার যুক্তি স্পষ্ট: বিশাল বিনিয়োগ, আধুনিক অবকাঠামো, এশিয়ায় ফুটবলের প্রসার। কাতার 2022 দেখিয়েছে মধ্যপ্রাচ্য বিশ্বকাপ আয়োজন করতে পারে। 2034 বিশ্বকাপ সেই যাত্রার পরবর্তী ধাপ। সৌদি আরব ফুটবলের নতুন রাজধানী। সৌদি প্রো লিগে রোনাল্ডো, নেইমার, বেনজেমা, বিশ্ব ফুটবলের তারকারা ইতিমধ্যেই হাজির। বিশ্বকাপ 2034 এই বিপ্লবকে বিশ্বমঞ্চে তুলে ধরবে। নতুন স্টেডিয়াম, স্মার্ট সিটি, এআই প্রযুক্তি, ড্রোন সিকিউরিটি, সব মিলিয়ে হবে সবচেয়ে আধুনিক বিশ্বকাপ। প্রধান হোস্ট শহরসমূহ। 2034 বিশ্বকাপের ম্যাচগুলো হবে সৌদি আরবের একাধিক আধুনিক শহরে: রিয়াদ, জেদ্দা, নিয়ম, দাম্মাম, আল খোবর। প্রতিটি শহর নিজস্ব পরিচয় ও স্টেডিয়াম নিয়ে বিশ্বের সামনে হাজির হবে। ঐতিহাসিক ও আধুনিক stadium. King Salman International Stadium, Riyadh, বিশ্বের অন্যতম বৃহত্তম প্রস্তাবিত স্টেডিয়াম। ক্ষমতা 90,000 প্লাস। এখানেই হতে পারে 2034 বিশ্বকাপের ফাইনাল। আধুনিক স্থাপত্য, ডিজিটাল ছাদ এবং smart cooling system. Neom stadium, ভবিষ্যতের বিস্ময়। নিয়ম, একটি ভবিষ্যতের শহর। স্টেডিয়ামটি তৈরি হবে সমুদ্র ও পাহাড়ের মাঝে। এটি শুধু স্টেডিয়াম নয়, এটি হবে পৃথিবীর প্রথম fully futuristic stadium. King Abdullah Sports City, Jeddah. নাম the Jewel. আগেই পরিচিত এশিয়ান ফুটবল প্রেমীদের কাছে। এখানে হবে গ্রুপ স্টেজ ও নকআউট ম্যাচ। দাম্মাম স্টেডিয়াম, পারস্য উপসাগরের তীরে অবস্থিত এই স্টেডিয়াম হবে দর্শনীয় এক ভেন্যু। প্রযুক্তির বিশ্বকাপ। 2034 বিশ্বকাপ হবে AI refereeing, smart VAR, advanced cooling system, digital fan experience. Football দেখার অভিজ্ঞতা পুরোপুরি বদলে যাবে। বিতর্ক ও চ্যালেঞ্জ। এই বিশ্বকাপ নিয়ে প্রশ্ন থেকেই যাবে। মানবাধিকার, ফ্রিডম অফ স্পিচ, আবহাওয়া, ভ্রমণ নীতি। কিন্তু ইতিহাস বলে, ফুটবল সবসময় বিতর্কের মধ্য দিয়েই এগিয়েছে। 2034 ফিফা বিশ্বকাপ হবে ভবিষ্যতের ফুটবলের রূপরেখা প্রমাণ করবে। ফুটবল আর শুধুই ইউরোপ বা দক্ষিণ আমেরিকার নয়, ফুটবল এখন সত্যিকারের গ্লোবাল। আপনি কি মনে করেন 2034 বিশ্বকাপ ফুটবলের নতুন যুগ শুরু করবে? কমেন্টে আপনার মতামত জানান। ফুটবলের এই যাত্রায় আমাদের সাথেই থাকুন।